صيغة صلاة الجنازة فرض الكفاية. الثناء لله تعالى، الصلاة على النبي، والدعاء لهذا الميت. اقتديت بهذا الإمام متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. যারা মনোযোগ দিয়ে শুনেছেন তারা।
বড় ভাই তোফাজ্জল হোসেন ডাকুয়া, তিনি সংক্ষিপ্ত কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এলাকার মুরব্বীগণ, দূর দূরান্ত থেকে আগত আমার ছোট ভাই।
জুয়েল, এই ঘড়ি দেখে আর ওই দুখানা ঠিক।
এই মাদ্রাসা মসজিদকে আমরা উন্নত করার চেষ্টা করব। কিন্তু বিধিবাম আমাদের একটি ভাই, আমরা পাঁচটা ভাইয়ের ভিতরে একটি ভাই আমরা হারিয়ে ফেলেছি। কি জন্য আল্লাহ ভালো জানেন। আপনার কাছে, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আমার এই ভাই বা তার কথাবার্তায় কোনোদিন কোনো লোক কষ্ট পেয়ে থাকে, তার আমরা তার জন্য ক্ষমা চাই, তাকে ক্ষমা করে দেবেন। এর সাথে আমি আরো একটু, আমার এই বড় ভাই জনাব তোফাজ্জল হোসেন ডাকু, আপনারা সবাই জানেন, তার এখানে অনেক বন্ধু বান্ধব, তার ক্লাসমেট নজরুলের অনেক বন্ধু বান্ধব আছে। এবং নজরুল যে এত পপুলারিটি ছিল এটা আমরাও জানি না, আমরা ভাইরাও কোনোদিন বুঝতে পারি না যে নজরুল এতটা এতটা মানুষের কাছে আপন।